বাসার ছাদে কিভাবে আমরা একটা পটলাক পার্টি বা একটা ওয়ান ডিশ পার্টি এরেঞ্জ করেছিলাম, তো সেইটার বিস্তারিত ভ্লগ কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর বাসার ছাদে এমন একটা পটলাক পার্টি বা এমন একটা ওয়ান ডিশ পার্টি এরেঞ্জ করা মেবি আমাদের সবারই একটা ড্রিম থাকে বা এই টাইপের কিছু একটা থাকে। তো সেটাকেই কীভাবে আজকে আমি আপনাদের সাথে প্রেজেন্ট করি সেটাই শেয়ার করব। তো তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আলু। তো আলুগুলোকে আমি এখন একটা পিলারের মাধ্যমে একটু পিল করে নিব, মানে আলুর খোসাগুলো আর কি ছাড়িয়ে নেব। আমার প্ল্যান ছিল হচ্ছে আমি আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করব। তো ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য হচ্ছে আমি এই আলুগুলোকেই হচ্ছে সিলেক্ট করেছি আর ছিলে নিচ্ছি। আর এগুলো হচ্ছে একটু বড় সাইজের আলু ছিল, আর এভাবে হচ্ছে আমি ছিলে নিচ্ছি। আমি আরও তৈরি করেছিলাম হচ্ছে পাস্তা, আর ছিল আমার পাটিসাপটা। তো সেগুলো হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং এই পটলাকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা আইডিয়া পেয়ে যাবেন যে মানে কি কি রাখলে ভালো হয় একটা পটলাকে। সো এটাই আমি আপনাদের সাথে একটু ধারণা দেওয়ার ট্রাই করব। তো আলুগুলো ছিলার পর আলুগুলোকে আমি সুন্দর একটা শেপে কেটে নিয়েছি। আমি জানি আমার শেপটা এত একটাও ভালো হয় নাই। তো এখন আমি একটা ঝাড়িতে এই আলুগুলোকে সুন্দর করে উঠিয়ে রেখে দেব। তারপর হচ্ছে আলুগুলোকে আমি উঠিয়ে রাখার পর বাহিরে চলে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম হচ্ছে ফুলকলিতে। আর ফুলকলিটা হচ্ছে আমাদের বাসার কাছেই। তো ফুলকলিতে যাওয়ার পর আমি এখানে দেখতেছিলাম যে কি নেওয়া যায় একটা পার্টির জন্য আর কি। তো আমি এখান থেকে পাটিসাপটা নেই। আমার কাছে মনে হয়েছে যে পাটিসাপটাটাই বেস্ট হবে। তো পাটিসাপটা নেওয়ার পর আমি একটু ভিডিও করতেছিলাম, কজ আমার ভালো লাগতেছিলো আর কি জায়গাটা। তো এই তো পাটিসাপটা নেওয়ার পর আমি বাসায় চলে এসেছি। আর এখানে দেখতে পারলাম আম্মু হচ্ছে পাস্তাটার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ তেলে ভেজে নিচ্ছে। আর এখন এই পেঁয়াজ আর কাঁচামরিচের মধ্যে দিয়ে দিবে ডিম। আমি এখানে তিনটা ডিম ইউজ করেছি, এখানে একটা আরও দুইটা ইউজ করেছি, সেটা হচ্ছে ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন ডিমটা ভাজা হয়ে গেলে এখানে যে বয়েল করা পাস্তাটা ছিল, এই বয়েল করা পাস্তাটা এখানে আমি দিয়ে দিচ্ছি। আর আমি পটলাকের একটা খাবার আইটেম হিসেবে পাস্তাটা রেখেছিলাম, তো আপনারা চাইলে পাস্তাটা দেখতে পারেন। তো এখন একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব সয়া সস। সয়া সস দিবেন, তাহলে কিন্তু পাস্তাটার টেস্ট ভালো আসে। তো একটু সয়া সস দিয়ে দিচ্ছি। তারপর এখানে আম্মু দিয়ে দিচ্ছে হচ্ছে ধনিয়া পাতা। তো এখন ধনিয়া পাতাটাও হচ্ছে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যে একটা জিনিস অ্যাড করবো সেটা হচ্ছে স্বাদে ম্যাজিকের এই মশলাটা। স্বাদে ম্যাজিকের এই মশলাটা কিন্তু অনেক মজার একটা মশলা, মানে সব কিছু টেস্ট বাড়িয়ে দেয় আর কি। তো আপনারা চাইলে এখানে এটা অ্যাড করতে পারেন। তারপর আমি যেটা একটা ম্যান্ডেটরি জিনিস ইউজ করবো সেটা হচ্ছে অরিগ্যানো। অরিগ্যানোটা আপনারা ইউজ করবেন, যদিও এটা পিৎজার জন্য, তাও কিন্তু মানে পাস্তার জন্য এটা খুবই ভালো একটা জিনিস। তারপর হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাইটুকুকেও আমি ভেজে নিব এখন আর কি, এটার ভিডিও করিনি। তারপরেই তো সবাই চলে এসেছে আমার বাসায়, আর আমরা একটু কোকের বুমেরাং নিচ্ছিলাম এইখানে। তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন টেবিলে সব কিছু সাজানো হচ্ছে। ওরাও নিয়ে এসেছিলো অনেক খাবার, ওরা চিপস নিয়ে এসেছিলো, কোক নিয়ে এসেছিলো, কেক নিয়ে এসেছিল, পাটিসাপটা নিয়ে এসেছিল। আর আমার তো আয়োজন ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর পাটিসাপটা আর পাস্তা, আর বাকিরাও হচ্ছে অনেক জিনিস নিয়ে এসেছে। তো আমরা এখানে হচ্ছে টেবিলে হচ্ছে সব গুছগাছ করছিলাম, যেহেতু আমাদের ছাদে যেতে হবে। তারপরে এই যে ছাদে যাওয়ার পর আমরা হচ্ছে একটা বেডশিট বিছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে সবগুলো যেগুলো আইটেম ছিল আর কি আমাদের, এই সবগুলো আইটেম হচ্ছে আমরা একে একে করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা মোমেন্ট ছিল বিকেলবেলা সবার সাথে, খুবই ভালো লেগেছে আসলে মোমেন্টটা। তো আপনারাও চাইলে কিন্তু এরকম একটা পার্টি অ্যারেঞ্জ করতে পারেন আপনাদের ফ্রেন্ডসদের সাথে, আপনাদের ফ্যামিলি এর মানুষদের সাথে, দেখবেন অনেক ভালো লাগে। তো এই তো আমরা হচ্ছে সব কিছু অ্যারেঞ্জ করার পর এখন হচ্ছে আমরা বসে বসে খাবো আর কি, খাওয়ার পালা। তো এরপর হচ্ছে আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। তারপর হচ্ছে আমরাই হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর এই যে কেকটাও কিন্তু অনেক মজার ছিল, দেখতে কেমন ছিল বলতে পারতেছি না, বাট খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আর এই যে চিপস, তারপর ফ্রেঞ্চ ফ্রাই, তারপর আরও চিপস, কোক, এগুলোই ছিল আর কি। তো এই তো আজকে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।